News counter dot এসে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমাদের প্রোগ্রামে আরও একবার কসবার সরলা পুণ্যাশ্রমের কথা। যারা আগে সরলা পুণ্যাশ্রমের উপর এপিসোডটা মিস করে গেছেন তাদের জন্য জানিয়ে রাখি যে কলকাতার দক্ষিণ কলকাতায়, টু বি স্পেসিফিক কসবায় উনিশ কাঠা জমির উপর দাঁড়িয়ে রয়েছে সরলা পুণ্যাশ্রম। এই সরলা পুণ্যাশ্রম আমাদের স্বাধীনতা সংগ্রামের একটা গৌরবময় অতীতের অন্যতম সাক্ষী। এই সরলা পুণ্যাশ্রম তৈরি করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রিয় শিক্ষক বেণীমাধব দাস এবং তার দুই কন্যা বীণা দাস এবং কল্যাণী দাস। যারা স্বাধীনতা সংগ্রাম, বিশেষ করে সশস্ত্র স্বাধীনতা সংগ্রামের ন্যূনতম খোঁজখবর রাখেন, তারা হয়তো জানেন যে এই বীণা দাস বেথুন কলেজের ছাত্রী ছিলেন, বেণীমাধব দাসের কন্যা। তিনি জ্যাকসনকে গুলি করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েন, বাংলার অত্যাচারী গভর্নর জ্যাকসন, এবং দীর্ঘদিন কারাবরণ করতে হয় তাকে, বীণা দেবীকে। বীণা দেবীর বোন কল্যাণী দাস, তিনিও বেথুন কলেজের ছাত্রী ছিলেন এবং সশস্ত্র স্বাধীনতা সংগ্রামে যোগ দেওয়ার দায়ে কল্যাণী দাসকেও জেলে যেতে হয়েছিল সাত বছরের জন্য। আমি যে সরলা পুণ্যাশ্রমের কথা বলছি, সেই সরলা পুণ্যাশ্রমের যে উনিশ কাঠা জমির কথা বলেছি, এই জমিও কেনা হয়েছিল কল্যাণী দাসের নামে। আর এই আশ্রমের উদ্দেশ্য ছিল তখনকার দিনের যে অসহায় হিন্দু বিধবা মহিলা, বিশেষ করে বিভিন্ন সামাজিক কারণে সেই সময় হিন্দু বিধবা মহিলারা বিভিন্ন সামাজিক প্রতিকূলতার শিকার হতেন, তাদের আশ্রয় দেওয়ার জন্য এই আশ্রমের ব্যবস্থা করা হয়েছিল। আমরা আগেকার যে এপিসোডটা সম্প্রচার করেছিলাম তাতে বলেছিলাম সম্পূর্ণ বেআইনিভাবে এই আশ্রম দখল নেয়ার চেষ্টা চলছে। আমরা এটাও বলেছিলাম যে আমরা সত্যি সত্যি আত্মবিস্মৃত, না হলে পারে যারা জীর্ণ জাতির মুখে ভাষা জুগিয়েছে, মৌন মলিন মুখে ভাষা ফুটিয়েছে, তাদের সে মৃত্যুঞ্জয়ী সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের স্মৃতিলাঞ্ছিত এই আশ্রম আমাদের সযত্নে সাজিয়ে রাখার কথা ছিল।
কিন্তু যেটা ঘটেছে সেটা হচ্ছে কালের নিয়মে যথাযথ দেখা সাক্ষাৎ করবার, দেখাশোনা করবার লোকের অভাবে এই আশ্রম প্রায় গত দশ পনেরো বছর যাবৎ একটা প্রায় অভিভাবকহীন জায়গায় পৌঁছেছিল। এবং আমরা যেটা বলি যে তার সুযোগেই একদল চেষ্টা করছে সম্পূর্ণ বেআইনিভাবে এই আশ্রমের ভবন এবং জমি কবজা করতে। আমাদের এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পর আমি লক্ষ্য করলাম যে সংগঠনটার বিরুদ্ধে অভিযোগ ছিল সেই এইমসের তরফে মন্তব্য করা হয়েছে আমাদের কমেন্ট সেকশানে এসে যে এই অনুষ্ঠানটি যিনি করেছেন তিনি বিকৃত এবং বিকৃত সাংবাদিক। সরাসরি কে এই মন্তব্যটা করেছেন কমেন্ট বক্স থেকে সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা বোঝা যাচ্ছে যে যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের তরফে এই অভিযোগটা করা হয়েছে এবং স্বাভাবিকভাবেই আমাদের দায়িত্ব রয়েছে এ ব্যাপারে প্রাসঙ্গিক কিছু তথ্য সহযোগে জবাব দেওয়ার, যেটা আমরা অত বিশদে গত এপিসোডে সময়ের অভাবে বলিনি। তো যিনি বলেছেন যে আমরা বিকৃত এবং বিকৃত সাংবাদিকতা করছি, তাদেরকে আমার খুব পরিষ্কার কয়েকটা প্রশ্ন আছে। এম এখন যে এই আশ্রমের ভোগ দখল করছে কোন চুক্তির ভিত্তিতে? আমি যেটুকু নথি জোগাড় করতে পেরেছি বা আমাদের কাছে যে তথ্য এসে পৌঁছেছে তাকে দেখা তাতে দেখা যাচ্ছে যে বিশ্বজিৎ গুহ এই বছরের আপনাদেরকে বিশ বছরের জন্য বিনা কোনো আর্থিক ট্রানজাকশানে এই বিল্ডিং এবং ভবন তুলে দিচ্ছেন ট্রাস্টের সেক্রেটারি হিসেবে। এখন মুশকিল হচ্ছে ট্রাস্টের কমিটি গত দু হাজার দশ এগারোর পর কোনো বৈধ কমিটি নেই। তার কারণ হচ্ছে খুব সিম্পল, আপনারা যারা ন্যূনতম আইন কানুন জানেন যে সোসাইটি অ্যাক্টে কোনো সংগঠনের কমিটি যদি নথিভুক্ত থাকে, যেটা সরলা পুণ্যাশ্রমে নথিভুক্ত ছিল, সেটা প্রতি বছর এজিএমের কার্যবিবরণী, সারা বছরের কার্যবিবরণী এবং নতুন কমিটি নির্বাচনের নথি সমেত জমা দিয়ে সোসাইটি রেজিস্ট্রেশনে এটা জমা করতে হয় এবং তার বিনিময়ে প্রতি বছর এটার পুনর্নবীকরণ হয়।
বাস্তব তথ্য হচ্ছে দু হাজার দশ এগারোতে শেষ নথি জমা পড়েছে এবং অ্যানুয়াল ফিস জমা পড়ে এই সোসাইটির নথি পুনর্নবীকরণ করা হয়েছিল। তাতে কোথাও ওই অবধি বিশ্বজিৎ গুহ কোথাও প্রেসিডেন্ট হয়েছিলেন বলে আমরা দেখিনি। আর যদি হয়েও থাকে তাহলেও দু হাজার দশ এগারোর কোনো কমিটির বিহাফে দু হাজার পঁচিশে এসে তিনি কাউকে কোনোভাবে পুরো ভবনটা কুড়ি বছরের জন্য দিয়ে দিতে পারেন না। এটা প্রথম কথা, কারণ কমিটিটারই অস্তিত্ব নেই। দুই, এটা এমের যারা দায়িত্বে রয়েছেন ওখানে তারা বলতে পারেন যে না, আমরা ভেবেছিলাম যে উনি ব্যাকলগ ক্লিয়ার করে দেবেন, এরকম একটা প্রভিশন আছে যে যত বছরের রেজিস্ট্রেশন ফিস বাকি পড়েছে সেটা জমা করে, ফাইন জমা করে কমিটি রিনিউ করে নেওয়া যায়। সেক্ষেত্রে আর একটা প্রশ্ন থাকছে যে সোসাইটির নামে কোথাও যদি কেউ একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে যায়, সেই ব্যাংক অ্যাকাউন্ট খুলতে গেলেও আমরা দেখেছি একটা রেজলিউশন দরকার হয় যে পরিচালনের মণ্ডলী যারা আছেন তারা সিদ্ধান্ত নিচ্ছেন যে এই প্রপার্টিটা বা আমরা অমুক ব্যাংকে অমুক শাখায় ব্যাংক অ্যাকাউন্ট করব। তো যেখানে একটা সামান্য ব্যাংক অ্যাকাউন্ট করতে গেলে কমিটির রেজলিউশনের কপি লাগে, সেখানে আপনারা যারা এম এর তরফে চুক্তিনামা সই করে এই বাড়িটার দখল নিয়েছেন কোনো একজন তথাকথিত সভাপতির কাছ থেকে, তারা কি কোনো রেজলিউশনের কপি দেখাতে পারবেন যেখানে বিশ্বজিৎ গুহ সভাপতি এবং তার সঙ্গে অন্যান্য ট্রাস্টের মেম্বাররা স্বাক্ষর করেছেন সেই রেজলিউশনে? আমি আপনাদের চ্যালেঞ্জ করে বলছি, আপনারা দেখাতে পারবেন না। এবং আজকে যেটা ঘটেছে, নিউজ এইটিন একটি বড় সংবাদ মাধ্যম, তারা যখন এই বিষয়টা সম্পর্কে খোঁজখবর করতে শুরু করে তখন ওখানকার স্থানীয় জনপ্রতিনিধি বৈশ্বানর, আপনারা জানেন পুরসভার খুব পরিচিত মুখ, আমারও দীর্ঘদিনের পরিচিত, তিনি বলেছেন যে না, বোধহয় এটাকে দখল টখল করে নেওয়ার প্রমোটিং টমোটিং করবার মতো কোনো ব্যাপার বোধহয় আসলে নেই। তো বৈশ্বানরের জন্য এবং আপনাদের সকলের জন্য আমি আরও কিছু চমকপ্রদ তথ্য শেয়ার করছি, যেটা শুনলে আপনারা বুঝতে পারবেন যে কি ভয়ঙ্কর চক্রান্ত এখানে চলছে। আমরা খুব নির্দিষ্ট তথ্য মারফত জানতে পেরেছি যে দু হাজার ছয় সাত থেকে ব্যাকলগে ফাইন এবং নতুন রিনিউয়াল ফি দিয়ে আপ টু ডেট বিকল্প কিছু লোকজনকে দিয়ে একটা বিকল্প কমিটির নাম সোসাইটি রেজিস্ট্রেশনের দপ্তরে জমা পড়েছে এবং তারা ওই বকেয়া ফি এবং জরিমানা বাবদ ষোলো হাজার টাকা সরকারের ঘরে জমা করেছেন। তারপরে তারা তদবির শুরু করেন যে না, এই আমাদের এই কমিটিটাকে বৈধতা দিয়ে দেওয়া হোক। আশ্চর্যের ব্যাপার এখানে দুটো। একটা হচ্ছে প্রথম কথা, এটা সম্পূর্ণ বেআইনি, কারণ একটা সংস্থার অডিট রিপোর্ট, যে অডিট রিপোর্ট দু হাজার দশ এগারো পর্যন্ত সোসাইটি রেজিস্ট্রারের ঘরে জমা পড়ে গেছে নির্দিষ্ট চার্টার্ড অ্যাকাউন্টেন্টকে দিয়ে সই করিয়ে, সেই সংস্থায় দু হাজার ছয় সাত থেকে আবার দু হাজার দশ এগারো পর্যন্ত এই যে তারা কভার করেছেন, এটা সম্পূর্ণ বেআইনি, এটা হতে পারে না, কারণ একটা সংস্থার দুটো অডিট রিপোর্ট জমা পড়তে পারে না যদি না কোনো বিশেষ কারণে কোনো উপযুক্ত কর্তৃপক্ষ কোনো স্পেশাল অডিট করবার নির্দেশ দেন। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে যে সম্পূর্ণ ভুয়ো কাগজ তৈরি করবার চেষ্টা চলেছে। দ্বিতীয় কথা হচ্ছে যে দু হাজার দশ এগারো পর্যন্ত কমিটি মেম্বার হিসেবে যাদের নাম অলরেডি রেজিস্ট্রার অফ সোসাইটিসের ঘরে জমা পড়ে আছে, তাদের কারো নাম ওই দু হাজার ছয় সাত থেকে যে কমিটি কাগজ জমা করা হয়েছে কমিটি মেম্বার দেখিয়ে উপস্থিত নেই। এছাড়া আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপারের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, যে বারবার সেখানে অভিযোগ করা হচ্ছিল ওখানকার মহিলা পুরনো কর্মচারী, পুরনো আশ্রমিক যারা এই জবরদখলের চেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছিলেন, তাদের উপরে শারীরিক হামলা হয়েছে এবং স্থানীয় থানা প্রথমে পদক্ষেপ করতে না চাওয়াতে ডিসি সেন্ট্রালের অফিস থেকে সরাসরি এফআইআর রুজু করতে হয়েছে এবং ডিসি সেন্ট্রালের অফিস থেকে যে এফআইআর হয়েছে, ঘটনাচক্রে দেখা যাচ্ছে, আমরা অন্তত যেটুকু জেনেছি, প্রয়োজনীয় নথি এলে আমরা নাম সমেত প্রকাশ্যে আনব, যে যাদের বিরুদ্ধে অভিযুক্ত হিসেবে হামলার ঘটনা এফআইআর এর নাম রয়েছে তারা কেউ কেউ এই বানাউতি কমিটি, অর্থাৎ যেটা দু হাজার ছয় সাত থেকে নতুন করে কমিটি বানিয়ে রেজিস্ট্রার অফিস থেকে পাশ করিয়ে নেওয়ার চেষ্টা হয়েছিল, যদিও সেই চেষ্টা সফল হয়নি, রেজিস্ট্রার অফ সোসাইটি সেই চেষ্টা বানচাল করে দিয়েছে এখন পর্যন্ত, তাতে সেই অভিযুক্তদের নাম কমিটিতে রয়েছে। আমার মনে হয় আপনারা এবং যদি আমার বন্ধু বৈশ্বানর এই প্রতিবেদন শোনেন, খুব সহজেই বুঝতে পারছেন যে আশ্রম দখল করবার চেষ্টা হয়েছে কি হয়নি।
আর একটা কথা আপনাদের বলছি, আমরা এই ব্যাপারে আমাদের তদন্ত জারি রেখেছি যে এটা একটা বৃহত্তর চক্রান্তের অংশ বলে আমাদের মনে হয়েছে এবং যিনি এই পুরো কাজটা মাস্টার মাইন্ড, তিনি নিজেকে সব জায়গায় চার্টার্ড অ্যাকাউন্টেন্ট বলে পরিচয় দেন, কিন্তু ইনস্টিটিউট অফ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যেটা ওদের সংস্থা আপনারা জানেন, তারা আমাদের পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন লিখিতভাবে যে এই লোকটি আদৌ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট নয়। সুতরাং স্বাধীনতা সংগ্রামীদের হাতে তৈরি করা, স্বাধীনতা সংগ্রামীদের স্মৃতিলাঞ্ছিত একটা আশ্রম, সেটাকে নিয়ে স্বার্থান্বেষী মহল যেভাবে ছিনিমিনি খেলছে, যেভাবে হিংস্র আক্রমণ নামিয়ে আনছে, আমাদের বিরুদ্ধে যত কুৎসাই হোক না কেন আমরা শেষ দিন পর্যন্ত এটার প্রতিরোধ করে যাব। এবং শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষকে আবারও বলছি যে বাংলার সংগ্রামী ঐতিহ্য নেতাজি সুভাষচন্দ্র বসু স্মৃতিলাঞ্ছিত এই আশ্রম, নেতাজি সুভাষচন্দ্রের শিক্ষক বেণীমাধব দাসের হাতে তৈরি করা এই আশ্রম, বাংলার প্রকৃত অগ্নিকন্যা বীণা দাস এবং কল্যাণী দাসের হাতে তৈরি করা, রক্ত ঘাম দিয়ে তৈরি করা এই আশ্রম, আসুন এই আশ্রমের মর্যাদা রক্ষা করবার জন্য আমরা এগিয়ে আসি। The news counter dot S এখন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।